প্রায় 17 বছর পর সীমান্তে স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবি। এই 17 থেকে 18 বছর পর স্বাধীনতা পেয়ে বিজিবি কঠিন জবাব দেয় ভারতের বিএসএফ বাহিনীকে, অর্থাৎ ভারতের যারা সীমান্ত রক্ষী আছে তাদেরকে। গত 2 দিন আগে ভারতের একটি চোরাচালান টিম বাংলাদেশে ঢোকার চেষ্টা করলে বিজিবি তাদের উপর গুলি চালায় এবং তাদেরকে পুনরায় ভারতে ফিরতে বাধ্য করে। যেখানে গত এক যুগ ধরে সীমান্তে এরকম সরব ভূমিকা বিজিবি পালন করতে পারেনি, কিন্তু যখনই শেখ হাসিনা সরকারের পতন হলো এরপরে বিজিবি যেন এক স্বাধীনতা পেল সীমান্তে। এই তো গত রোববারই ভারত থেকে গরু পাচার করতে এসে বাংলাদেশে বিজিবির হাতে ধরা খেল 5 যুবক। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এই বিষয়ে জানায় যে রবিবার ও সোমবার বিজিবি এবং বিএসএফ এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশ বিজিবি। এই ঘটনাটি গত 17 বছরে এই প্রথমবার ঘটেছে, অর্থাৎ গত 17 বছরে বাংলাদেশ সীমান্তে ধরা খেলেও তাদেরকে পুনরায় ভারতে ফিরিয়ে দিত বিজিবি। কিন্তু এবার আর কোনো ছাড় নয়, এবার যেন ভারতীয় বিএসএফকে পাত্তাই দিল না বাংলাদেশ বর্ডার গার্ড।